আমাদের কাছে ৭৫০০ টাকা থেকে আপনারা টিভি পাবেন, 24 থেকে 65 ইঞ্চি টিভি পর্যন্ত আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন। জেভিকোর ফ্রেমলেস টিভি 3 বছরের প্যানেল গ্যারান্টি এবং 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখানে আছে 43 ইঞ্চি টিভি 5 বছরের প্যানেল গ্যারান্টি এবং 2 বছরের parts replacement voice control TV. অনেকে চায় যে ভাই কম দামে 50 ইঞ্চি বা বড় ভয়েস কন্ট্রোল টিভি 4K প্যানেলের, তাদের জন্য এখানে আছে বিশাল আকর্ষণ জিপি গোল্ডেন প্লাস এর আমাদের কাছে 50 ইঞ্চি টিভি পাবেন ভয়েস কন্ট্রোল। জেভিকোর 55 ইঞ্চি QLED Google authorize 4 বছরের প্যানেল গ্যারান্টি এবং 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
55 ইঞ্চি।
যারা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং যে কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করার মতো টিভি খুঁজতেছেন তাদের জন্য আছে জেভিকো ব্র্যান্ডের 65 ইঞ্চি 4K QLED 4 বছরের প্যানেল গ্যারান্টি এবং 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা আমাদের এই ভিডিওগুলো দেখে কোনো টিভি অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার যে চার্জটা সেটা আমাদের 500 টাকা থেকে 1000 টাকা, আপনার টিভির সাইজ অনুযায়ী এটা জাস্ট অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তাহলে ভালো রেখেছি ভাই। এত এত টিভি, আপনি বললেন ৭৫০০ টাকা নাকি টিভি পাওয়া যায়?
ভাই আমাদের নতুন লট ঢুকছে টিভির, দেখেন দোকানটা এখন পর্যন্ত সাজাইতে পারি নাই, তো এই অবস্থাতে ভিডিওটা করার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ৭৫০০ টাকা থেকে আপনারা টিভি পাবেন, 24 থেকে 65 ইঞ্চি টিভি পর্যন্ত আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন।
কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
তো আজকে আমরা সর্বপ্রথমেই বেশি ওয়ারেন্টি এবং কম দামে যে টিভিটা সেটা হচ্ছে আপনার জেভিকোর ফ্রেমলেস টিভি, 3 বছরের প্যানেল গ্যারান্টি এবং 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাত্র 14,000 টাকা হলে পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা ওকে, 14,000 টাকা।
তো এর পাশাপাশি ধরেন আমাদের কাছে আপনারা যারা আরো কম দামে টিভি খুঁজতেছেন তাদের জন্য এখানে দেখেন ডিসপ্লেতে করা আছে জিপি গোল্ডেন প্লাস নামে আছে, জেনারেল ফ্ল্যাগ নামে আছে।
হ্যাঁ, হুম হুম,
12,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি নিতে পারবেন, 1 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
ওকে,
এর পাশাপাশি দেখেন আমাদের কাছে 43 ইঞ্চি টিভি আছে, এই যে এখানে দেখেন 43 ইঞ্চি গুগল ভার্সনের টিভি আছে জেভিকোর, 4 বছরের প্যানেল গ্যারান্টি এবং 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একেবারে গুগল অথরাইজ ভয়েস কন্ট্রোল।
হুম,
তো এইসব টিভির দাম আপনি গুগল টিভির দাম রাখতেছি আমরা মাত্র 29,000 টাকা।
ওকে,
এর পাশাপাশি যারা কম দামের মধ্যে 43 ইঞ্চি টিভি খুঁজতেছেন বা বেশি গ্যারান্টি ওয়ারেন্টি তাদের জন্য যে দেখেন জেভিকোর এখানে আছে 43 ইঞ্চি টিভি, 5 বছরের প্যানেল গ্যারান্টি এবং 2 বছরের parts replacement voice control TV.
হুম হুম,
এরপরে দেখেন আমাদের কাছে জেনারেল ফ্ল্যাগের টিভি আছে 43 ইঞ্চি ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল, মাত্র 22,500 টাকা।
ওকে, তারপরে কোনটা দেখছেন?
যারা এখন আবার খুবই পরিচিত একটা নাম হচ্ছে মার্কেটের ওসাকা, তো এখানে দেখেন আমাদের ওসাকা ডাবল গ্লাসের ভয়েস কন্ট্রোল টিভি আছে, দাম রাখতেছি মাত্র 22,500 টাকা। এর পাশাপাশি দেখেন আমাদের কাছে এখানে জেভিকো double glass voice control TV পাচ্ছেন মাত্র 16,000 টাকায়।
হুম,
আর যারা কমের মধ্যে ডাবল গ্লাস চাচ্ছেন জেভিকোর 3 বছরের প্যানেল গ্যারান্টির, এই যে তাদের জন্য এখানে টিভিটা আছে মাত্র 15,500 টাকা।
16,000 টাকা, হ্যাঁ, 15,500। ওকে, তারপরে কোনটা দেখছেন?
আর এখানে আমাদের কাছে দেখেন যে জেভিকোর যেটা 14,000 টাকা, এখানে আছে ফ্রেমলেস টিভি মাত্র 14,000 টাকা, 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ,
আর যারা ভয়েস কন্ট্রোল ছাড়া নিবেন তাদের জন্য হবে 14,000 টাকা। ভয়েস কন্ট্রোল সহ নিতে গেলে আপনারা পাবেন আমাদের এখানে মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা, হ্যাঁ,
তো অনেকে চায় যে ভাই কম দামে 50 ইঞ্চি বা বড় ভয়েস কন্ট্রোল টিভি 4K প্যানেলের, তাদের জন্য এখানে আছে বিশাল আকর্ষণ জিপি গোল্ডেন প্লাস এর আমাদের কাছে 50 ইঞ্চি টিভি পাবেন, ভয়েস কন্ট্রোল 4K panel, দাম পাবেন আমাদের কাছে মাত্র 33,500 টাকায়।
33,500 টাকা। ওকে,
তো এর পাশাপাশি দেখেন আমাদের কাছে 65-55 ইঞ্চি টিভি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন জেভিকোর 55 ইঞ্চি QLED Google authorize, 4 বছরের প্যানেল গ্যারান্টি এবং 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
55 ইঞ্চি।
তো এই টিভিটার দাম রাখতেছি মাত্র 53,500 টাকা।
ওকে,
আর এরপরে যারা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং যে কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করার মতো টিভি খুঁজতেছেন, তাদের জন্য আছে জেভিকো ব্র্যান্ডের 65 ইঞ্চি 4K QLED, 4 বছরের প্যানেল গ্যারান্টি এবং 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দাম পড়তেছে মাত্র 63,500 টাকায়।
63,500 টাকা। আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন।
তো আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজায় 7 তলায় 714 নং শপ, কানেক্ট সলিউশন বিডি। আর যারা আমাদের এই ভিডিওগুলো দেখে কোনো টিভি অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ টিভিটা আপনাদের হাতে পাওয়ার পরে আপনাদের সম্পূর্ণ টিভির টাকা দিতে হবে। এছাড়া জাস্ট কুরিয়ার যে চার্জটা, সেটা আমাদের 500 টাকা থেকে 1000 টাকা, আপনার টিভির সাইজ অনুযায়ী এটা জাস্ট অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিব।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। তো মোটামুটি সব টিভি দেখানো হয়েছে, এর বাহিরেও কিন্তু আরো অন্যান্য অনেক টিভি বাকি আছে। আপনারা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন।
জি,
তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে কানেক্ট সলিউশন বিডি নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ।